সবাই কেমন আছেন এটি বলে যেমন প্রতিবারের মতো শুরু করি, তবে আজ সেই ভাষা নেই বলার, বা আজ সে বলার জায়গা নেই যে সবাই কেমন আছেন। এই শব্দটি আজকে বড়ই ফিকে লাগছে। আজকে আমরা নারী পুরুষ সবাই নির্বিশেষে সবাই কতটা অবহেলা, কতটা উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছি। আমরা কোথায় বসবাস করছি আর আমরা কতটা দুশ্চিন্তার মধ্যে দিয়ে এক একটি রাত, এক একটি দিন পার করছি, সেটা হয়তো আমরাই জানি, তাই না? তাই আজ 15ই আগস্ট, 15ই আগস্টের এই শুভ মুহূর্তে, শুভ দিনটি আজ সকালবেলা না বলে পারছি না যে আজ কি আমরা প্রকৃতই স্বাধীন হয়েছি? আমরা কি এই দিন দেখবার জন্যই মহিষীরা বা মনীষীরা, নেতাজি সুভাষচন্দ্র বসু যারা এত লড়াই করে দেশ স্বাধীন করেছেন, এই দিন দেখবার জন্য? জানি না, এর উত্তর আমার কাছেও জানা নেই বা হয়তো কারোর কাছেই জানা নেই। তো আজকে 15ই আগস্টের সেই উচ্ছ্বাস, আনন্দ কারোর চোখে দেখতে পাচ্ছি না। সকাল হয়েছে ঠিক কথায়, অনেকটা বেলাও গড়িয়েছে, তবে আজ সেই উৎকণ্ঠার চোখ যেন সবার চোখে মুখে ভেসে উঠছে। প্রতিদিনের মতো আমরা চাই সকালটা যেন শুভ হোক, শান্তিতে যেন আমরা নিজের দু চোখ ভরে দেখতে পাই, আর দেখতে পাই যেন সবাই ভালো আছে। এ কী হাহাকার শুরু হলো, এটা যেন নিমিষেই তাড়াতাড়ি বন্ধ হয়ে যাক, আমরা সেই প্রার্থনাই করি। নতুন করে আমরা আর কোনো লড়াই চাই না, আমরা আর কোনো দাঙ্গা হাঙ্গামা চাই না, আমরা চাই একটু শান্তিতে থাকতে। বারবার যে কথাটি উঠে আসছে, আমরা শান্তি চাই, আর কিচ্ছু চাই না। প্রত্যেকটি রাতের পরে যেমন দিন আসে, ঠিক সেরকম প্রত্যেকটি খারাপ ঘটনার পরে শুভ মুহূর্ত আলোর মতো বেরিয়ে আসে। আমরা এই আশা বা এই প্রার্থনা জানিয়ে আজকের দিনটি নতুনভাবে শুরু করি। চলুন।
আমরা কিন্তু পারি, আমরা পারবো একটা সুন্দর সমাজ গঠন করতে। সেটা পিতৃতান্ত্রিক বা মাতৃতান্ত্রিক আলাদা করে যেন তার কোনো নাম না হয়।
আর সব জায়গায় উদ্যোগ নিয়ে যেসব ক্লাবগুলো রয়েছে, যারা বিভিন্ন খেলা মেলায় মেতে আছে, তারা যদি নিজেরা উদ্যোগ নিয়ে বরঞ্চ তাদের ফান্ড গঠন করে তারা বিভিন্ন রকম ক্যারেটে হোক, বক্সিং হোক বা মিক্সড মার্শাল আর্ট হোক, এগুলো যদি তারা শেখায়, এবং অবশ্যই করে আমি বারবার বলছি যে স্কুলে শেখানো, মেয়েদের দুর্বল থাকলে আর চলবে না, আর বললে হবে না যে আমি একদিন ক্যারেটে করলে বা একদিন এক্সারসাইজ করলে আমার গায়ে হাত পায়ে ব্যথা হচ্ছে আর করবো না। কারণ আমি এটা আমার স্কুলে প্র্যাকটিক্যালি দেখেছি। আমি যখন চেয়েছিলাম যে আমাদের স্কুলে ক্যারেটে বা কোনো মার্শাল আর্ট শেখানো হোক, সেখানে কিন্তু মেয়েদের পরিবারের বা মেয়েদের তরফ থেকে এরকম কথা এসছে। তাদের প্রতি দায়িত্বশীল করে মানুষ করতে পারি। এবং আমরা যাতে ছেলেদেরকেও বলি যে তোমরা কিন্তু কোনো মেয়েকে আলাদা চোখে দেখো না। একটা সমাজে একটা সমস্যা আছে, কি সমস্যা? মেয়েরা খুব বেশি গ্রুপ করে করে চলে না, মেয়েরা নিজেদের মতো সিঙ্গেল সিঙ্গেল চলে, নিজেদের জীবন নিয়ে, ঘরের কাজ, বাড়িতে মাথায় সারাক্ষণ ঘুরছে, অফিসে চাকরি, জার্নি, তারপরে আবার লেডিসে উঠতে হবে যুদ্ধ করে, জেনারেলে ওঠা যাবে না, জেনারেলে উঠতে গেলে হাজারো সমস্যার সম্মুখীন হতে হয়, আমরা সবাই জানি। মাথায় ব্যাকগ্রাউন্ডে সব সময় ঢোকে, মানে ঘুরতে থাকে আমাদের যে আমরা জেনারেলে উঠবো কি না, এই ট্রেনটা বেশি ভিড়, এটাই জেনারেলে উঠবো না, এটাই লেডিসে যাই, সেফ থাকবো। তাহলে আমাদের মাথায় অনেক কিছু ঘুরতে থাকে, সেগুলো নিয়ে আমরা বাইরের ঘরের সব দায়িত্ব একসাথে পালন করি, সাথে আমাদের অনেক শারীরিক দুর্বলতাও রয়েছে, কারণ প্রকৃতি আলাদা করে বানিয়েছে। আমরা কখনোই সমান নিজেদেরকে বলছি না, কারণ আমরা হয়তো ফিজিক্যালি আলাদা, ইভেন মেন্টালিও আলাদা, নট দুর্বল, আলাদা, ডিফারেন্ট। তার মানে এই নয় আমরা ফিজিক্যালি বা মেন্টালি ডিফারেন্ট বলে অন্যদের থেকে আমরা তাদের শত্রুপক্ষ। বিভিন্ন রকম আমরা যখন ফোনে আমাদের সব মেসেজ আসে মে মাসে, বেশ মেয়েদেরকে নিয়ে খুব মজার মজার রসিয়ে রসিয়ে আমরা সবাই খুব এনজয় করি। দেখি আমি অনেকের, মানে ছেলেদের ফোনে, অবশ্য অনেক সময় মেয়েদের ফোনেও আসে, আমরাও এনজয় করি। কিন্তু সেই বারবার কেন মেয়েদেরকে নিয়েই মেম করা হয়, মেয়েরা কেন শত্রুপক্ষ, কেন এই চিন্তা, এটা থেকে বেরোতে হবে। আমরা তো তোমাদের বোনেরা, আমরা তো তোমাদের দিদিরা, আমরা তো তোমাদের মা, আমরা তো তোমাদের মেয়ে। কেন ভুলে যাও? যারা এই কাজগুলো করেছে সে বা তাদের উদ্দেশ্যে বা যারা এই মানসিকতা রাখে, তাদেরকে তো ভাবতে হবে যে হতে পারতো যে সে পুরুষ না হয়ে নারী হয়ে তো সেও জন্মাতে পারতো, তাহলে যদি তার সাথে এটা হতো বা তার অতি প্রিয় কারোর সাথে যদি এটা হয়, তখন কি হবে? চিন্তা করতে হবে, চিন্তা করা শিখতে হবে, চিন্তার মধ্যে যেতে হবে।
এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই করে পেয়েছি যা, এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত। এই মৌমিতার কসম খাও, এই মৌমিতার কসম খাও, রাজপথ ছিনিয়ে নাও। এই তিলোত্তমার কসম খাও, রাজপথ ছিনিয়ে নাও। তিলোত্তমার কসম খাও, এই তিলোত্তমার কসম খাও, এই তিলোত্তমার কসম খাও। এই তিলোত্তমা ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই। এই তিলোত্তমাকে ভুলি নাই, এই তিলোত্তমাকে ভুলি নাই, এই তিলোত্তমাকে ভুলি নাই, এই তিলোত্তমাকে ভুলি নাই। এই তিলোত্তমার কসম খাও, এই তিলোত্তমার শপথ নাও, এই তিলোত্তমার শপথ নাও, এই তিলোত্তমার শপথ নাও, এই তিলোত্তমার শপথ নাও। এই আমার বোন মরল কেন? এই তোমার বোন মরল কেন? এই তোমার বোন মরল কেন? এই আমার বোন মরল কেন? এই আমার বোন মরল কেন? এই তাই তো বলি, we want, we want, we want. জোরসে বলো, we want, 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 we want.
Justice!
We want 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 জোরসে বলো, we want
justice! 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 Justice!
জোরসে বলো, we want We want We want We want আমার বোন মরল কেন?
justice! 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 জবাব চাই, জবাব দাও।
আমার বোন মরল কেন?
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 জবাব চাই, জবাব দাও।
এই বাদিকে। আমার বোন।
Justice!
We want We want We want justice!
justice! justice!
আমার বোন মরল কেন?
জবাব চাই, জবাব দাও।
আমার বোন মরল কেন?
জবাব চাই, জবাব দাও।
আমার বোন মরল কেন?
জবাব চাই, জবাব দাও।
আমার বোন মরল কেন?
জবাব চাই, জবাব দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দাও, গুড়িয়ে দাও, ভেঙে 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 দাও, গুড়িয়ে দাও।
এই দুঃখজনক ঘটনার মধ্যে দিয়েও সবাই ভালো থাকুন, সকলকে নিয়ে ভালো থাকুন। আর জানাই জয় হিন্দ, জয় ইন্ডিপেন্ডেন্স ডে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নতুন আনন্দের আরেকটি ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি।
Justice! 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 Justice!